শুইনা থাকলে আপনারা আমার কথার জবাব দিবেন। বলেন তো দেখি, ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি লাগে? হ্যাঁ, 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 হ্যাঁ। অর্থাৎ হবিগঞ্জের মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। সারা বাংলাদেশে যে সারা বিশ্ব মুসলিমের জাতির পিতা, আস্তে বলবেন না, ডাইনে বামে তাকায় দেখেন, কেউ কথা না কইলে তারে দিয়ে কইবেন। সারা বর্তমান আসমানের নিচে জমিনের উপরে সারা বিশ্ব মুসলিমের জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম যে মুসলিম জাতির জাতির পিতা, এটা চলবে আগামী 2031 পর্যন্ত। 41। কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। তাইলে কিয়ামত পর্যন্ত চলবে, এতদিন পর্যন্ত চলছে। এবার 3 নম্বর প্রশ্ন আপনাদেরকে করতে চাই, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, এই ব্যাপারে বাংলাদেশের শায়েস্তাগঞ্জ শহরে, হবিগঞ্জ শহরে, সিলেট শহরে, মৌলভীবাজার শহরে, শ্রীমঙ্গল শহরে, ওই দিক থেকে মাধবপুর শহরে, ব্রাহ্মণবাড়িয়া শহরে, বাংলাদেশের কোন জায়গায়, পৃথিবীর কোন জায়গায় আজ পর্যন্ত কোন ব্যক্তি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে একটা স্লোগান দিয়েছেন? কথা আস্তে কও। বিবৃতি দিছে বোধহয়, মিছিল তো কিছু হইছে, মানববন্ধন। জি, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, এই ব্যাপারে কোন স্লোগান, কোন বিবৃতি, কোন মানববন্ধন পৃথিবীর জমিনে কোনোদিন হয় নাই, কেউ কোনোদিন দ্বিমত পোষণ করে নাই, কিয়ামত পর্যন্ত করবে? করবে না। এবার শেষ কথা আপনাদের সামনে, এই যে কিয়ামত পর্যন্ত কেউ দ্বিমত করবে না, বিবৃতি দিবে না, বক্তৃতা দিবে না, কোনো মানুষ স্লোগান দেবে না, ইব্রাহিম আলাইহিস সালাম যে এত বড় মুসলিম জাতির জাতির পিতা, কিয়ামত পর্যন্ত সময়ের জন্যে এই বিলটা মনে হয় জিয়াউর রহমান সংসদে পাশ করাইছিল। কেডা? এরশাদ, খালেদা জিয়া, কেডা? কে? হ্যাঁ? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা ঘোষণা করেছেন কে? আপনাদের শায়েস্তাগঞ্জের কোরআন শরীফে আছে তো? হবিগঞ্জের কোরআন শরীফে আছে তো? মিল্লাতা আবিকুম ইব্রাহিম, এই কথা ঘোষণা করেছেন কে? জিলাস করে বলতে হবে কে?
পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আল্লাহ পাক ঘোষণা করেছেন কিয়ামত পর্যন্ত চলবে, তার কোনো প্রতিবাদ হবে না। তার দ্বারা বোঝা গেল জাতির পিতা কোন জাতির উপর চাপায় দেওয়া যায় না, জাতির পিতা সংসদে বিল পাশ করা হয় না, জাতির পিতা জোর করে কাউকে বানানো যায় না। জাতির পিতা যদি জোর করে বানানো হয়, কিছুদিন পরে জাতির পিতা ঘোড়ার ডিম হয়ে যায়। ঠিক কিনা বলেন? এখন বর্তমানে আমাদের বাংলাদেশের রাখেন, রাখেন, রাখেন। এই স্লোগান কিন্তু আমাদের কোনো মাদ্রাসার ছাত্র, কোনো আলেম ওলামা দেয় না, কিন্তু ইউটিউব খুলে দেখবেন, ফেসবুক খুলে দেখবেন, স্লোগান হয় কি না? জি, কেন? বাবার মূর্তিটা যখন লাগানো হবে যাত্রাবাড়িতে, আমি খুব সুন্দরভাবে বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়ে বলছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবার মূর্তিটা যদি সেখানে আপনি স্থাপন করেন, আপনার বাবা আপনার কাছে সম্মানিত, আপনি মনে করছেন তার সম্মান ইজ্জত বাড়াইবার জন্য সেখানে মূর্তি লাগাবেন, কিন্তু আপনার বাবা আমাদের কাছেও সম্মানিত, তার নেতৃত্বে ৭১-এ মুক্তিযুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি। সুতরাং এমন এমন একজন সম্মানিত ব্যক্তির মূর্তিটা ওই জায়গার মধ্যে লাগাইলে তার মাথার মধ্যে পাখিয়ে কাকে বৈশা পায়খানা করবে আর নাক বায়া বায়া সিধা ঝরবে, এটা তার বেইজ্জত হবে, আমাদের কাছেও দেখতে খারাপ লাগবে। কথাটা কি ভালো কইছিলাম না খারাপ? এত সুন্দরভাবে কোনো গালিগালাজ করে নাই, কোনো উচ্চ সুরে বলি নাই, কোনো প্রকার ধমক দেই নাই, কোনো প্রকার বিরোধিতা করে বলি নাই, ইজ্জত সম্মানের কথা বলে তারপরে তো সুন্দর করে কথা বলছিলাম। কিন্তু এইটুক কথা পর্যন্ত জাতির জনক আর জাতির পিতা যাকে বানাইছে তার সম্পর্কে বলাটা প্রধানমন্ত্রী পছন্দ করে নাই, তার গায়ে লাগছে এবং তিনি আমাদের উপর রাগ করে আমাদের হাতে পায়ে ডান্ডা বেড়ি লাগায়া তারপরে মাসের পর মাস রিমান্ডে রেখে নির্যাতন করে জেলখানার ভিতরে ফাঁসির সেলে বৎসরের পর বৎসর আমাদেরকে বন্দী করে রেখেছ। কিন্তু জেনে রাখো, যেই মুহূর্তে তোমার পতন হয়েছে, আধা ঘন্টার ভিতরে বাংলার মূর্তি সব শেষ। শায়েস্তাগঞ্জে দু চারটা আছে মনে হয়। আর বাবা, মাধবপুর তো আছে, সিলেটে আছে, বাংলাদেশের কোথাও মূর্তি নাই। সুতরাং মূর্তি লাগায় ভাস্কর্যের নামে মূর্তির রাজত্ব বানাইতে চেয়েছ, ফতে মক্কার মতো উৎখাত হয়েছে।